এ ভাই, মারাত্মক কথা বলছি, মারাত্মক কথা বলছি, আপনাদের মেজাজ খারাপ হয়ে যাবে, কিন্তু কথাটা ক্লিয়ার বুঝতে গেলে আপনারা আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে আল্লাহর কসম। একজন তরুণ, একজন তরুণী, একজন যুবক, একজন যুবতী ইবাদত বান্দেগি, তাসবিহ তাহলিল, দান খায়রাত, রুকু সিজদা আল্লাহর কাছে যত তাড়াতাড়ি গ্রহণযোগ্য কবুল হয়, একটা বুড়ো একটা বুড়ির হয় না। আব্বা জানেরা আমার উপর দুঃখ করবেন না শোনা, আমার এই দিকে বাহাত্তরটার মতো চুল পাকা দিয়েছে, এই দিকে প্রায় বত্রিশটার মতো দেখা দিয়েছে, দাড়িগুলি চার পাঁচটা পেকে গেছে, তার মধ্যে দূর দুটো পাকা দাড়ি আমার ছেলেটা টেনে ছিঁড়ে দিয়েছে। আমার ছেলের বয়স প্রায় সাড়ে সাত বছর। তো ভাইজান, আমিও বুড়ো হয়ে যাব, সেহেতু আজকের মাহফিলের আমার আব্বা এবং আমার আম্মাদের বিনীত করে বলে রাগ করবেন না বাবা, আমিও আর কয়েক বছর পরে আমিও বুড়ো হয়ে যাব। কিন্তু নবীর ইতিহাসে এসব কথা পাওয়া যায়, না বললে তাহা হয় না। তাই বলছি বাবা, রাগ করো না, রাগ করো না শোনা। একজন তরুণ, একজন তরুণী, একজন যুবক, একজন যুবতী ইবাদত বান্দেগি, তাসবিহ তাহলিল, জিকির, আজকার, রুকু সিজদা যত তাড়াতাড়ি আল্লাহর দরবারে কবুল গ্রহণযোগ্য হয়, একজন বুড়ি একজন বুড়োর তাহা হয় না। বলবেন কেন গো ভাইজান, এ কথা কেনই বা ইতিহাসের পাতায় পাওয়া গেল, এমন কথাটা আপনি কেনই বা বললেন, তার কারণটা কি বলে দেওয়া যাবে? ভাইজান শুনেনি, আমার বয়সটা এখন প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ বছর বয়স, আমার আওয়াজের মধ্যে কোনো সমস্যা নেই, আমার কণ্ঠের মধ্যে কোনো ডিফারেন্স নেই। আমি জামি moniruddin যখন মাগরিবের নামাজের জন্য, কেন পার্থক্যটা বলছি বন্ধু, আমি moniruddin যখন মাগরিবের নামাজ পড়ব, আমার বয়সটা তরুণ যুবক, আমি নওজোয়ান, আমাকে সেই পুকুরের জল দেওয়া হোক না কেন, সেই মাটির কলসের পানি বা দেওয়া হোক না কেন, যতই পৌষ মাঘ মাসের ঠান্ডা কনকনে থাকুক না কেন, সেই পানি দিয়ে যদি আমি উজু বানাই, আমা আমার এক চিন বিন্দি পরিমাণ আমি সমস্যার মধ্যে পড়ব না, পড়ব। কিন্তু একটা পঁয়ষট্টি বা আটষট্টি বুড়োকে যদি পুকুরের পৌষ মাসের জল দিয়ে উজু করিয়ে দিন, আশা করি নামাজ পড়ার পূর্বেই তারে হাসপাতালে নিয়ে যেতে হবে, কথা ঠিক কিনা?
নাম্বার এক, নাম্বার দুই, আমি moniruddin নামাজে যখন দাঁড় হব, আমি মসজিদে সুন্দর ভাষায় প্রবেশ করব। আল্লাহুম্মা ফাতাহালি আবু আবা রাহমাতিকা, এই বলে এই বলে আমি মসজিদে প্রবেশ করে পড়ব। এবার মুসাল্লায় দাঁড়িয়ে সুন্দর আওয়াজ দিয়ে বলবো আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আওয়াজের মধ্যে কোনো ডিস্টার্ব আছে? একটু একটু এরকম করেন না, এরকম করেন যদি কথা বলতে অসুবিধা হয়। আওয়াজের মধ্যে কোনো ডিস্টার্ব আছে?
নেই।
ভাইজান, এই moniruddin-এর বয়সটি যখন বাহাত্তর পঁয়ষট্টি হয়ে যাবে, উপরের দাঁতগুলি খুলে যাবে, নিচের দাঁতগুলি ছুটে যাবে। এ দুটো কি বলে ভাই? এই গাল দুটি আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে, উপরের ঠোঁটটা নিচে লেবে আসবে, নিচের ঠোঁটটা ভিতর দিকে চলে যাবে। আল্লাহু আকবার হবে বন্ধু, কথা বলে। ওগো বাজান বন্ধুরে, হাত দুটি জড়িয়ে বলি রে তরুণেরা, এমন নামাজ ছেড়ে বেনামাজি হয়ে পাবজি তাসের আড্ডায় ক্যারাম বোর্ড নিয়ে
নিজেকে বরবাদ হও না।
এই বয়স হলো নেকি কামাইয়ের বয়স, এই বয়সটিকে বলা হয়েছে নেকি কামায়ে মৌসুমে বাহার। এই বয়স যদি চলে যায় তাহা ফিরে কথা বলে আসবে না। সেহেতু বন্ধুরে,
এই বয়সটি বরবাদ করো না, এ বয়সটি নষ্ট করো না, এই বয়স বরবাদ করো না, এ বয়সটি নষ্ট করো না। এটি হলো নেকি কামায়ে মৌসুমে বাহার, এটা হলো নেকি কামায়ের সময়।
এখন আপনাকে বলি, এখন যদি আপনাদের বলি, ভাই গো, আপনারা আমাকে যাহা হাদিয়া দিয়েছেন তাহা থেকে চার হাজার টাকা কম দিবেন, কিন্তু আমি একটু আম খেতে চাই।
আম দিতে পারবেন কি এখন? এখন কি আম দেওয়া যাবে?
বলে হুজুর, হাদিয়া যা দিতে চেয়েছি তার থেকে দু হাজার বাড়িয়ে দেব, আম যদি কোথাও পান তাহা কিনে খেয়ে নিয়ে। এই উত্তরটাই আসে কেন? এখন তো আমের সমান নয়। তবে বয়সটা যখন পঁয়ষট্টি হয়ে যাবে,
বাহাত্তর হয়ে যাবে,
তখন আপনার নেকি কামাইয়ের টাইম নয়, টাইম হলো এটা।
এই হলো নেকি কামায়ে মৌসুমে বাহার। ভাই গো, ঠিক বয়সটি যখন আমার তেহাত্তর হবে, আমার কবজাগুলি তাহা জং লেগে যাবে,
লাগবে না?
মাজাটা কুজো হয়ে যাবে, আমার মাজাটা কুজো হয়ে তাহা জং ধরে নেবে। ভাইজান, আওয়াজ পরিষ্কার হবে না, তবে আমি moniruddin
তরুণ অবস্থায় বলি আল্লাহু আকবার,
আল্লাহ মহান, বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করছি তোমার নামে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত তারিফ তোমার, সমস্ত তারিফ তোমারই। কিন্তু বয়সটা যখন বাহাত্তর হয়ে যাবে, আল্লাহু আকবার হবে না, সাইড দিয়ে লিক হয়ে যাবে। তবে আল্লাহু আকবারের মানে হলো আল্লাহ মহান। কিন্তু বয়সটি যখন আমার এমন হয়ে যাবে, আমার আমার বয়সটি এমন হবে, আমার দাঁত ঠোঁটগুলি নষ্ট হয়ে যাবে। আল্লাহ আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, আল্লাহ মহান। কিন্তু এখন আমার যে শব্দটা বের হলো এর ব্যাখ্যা বা তার মানে করা যাবে শোনা?
যদি তার মানে বা ব্যাখ্যা করে দিতে পারে, আমার জীবনে যাহা jalsa করেছি, যাহা jalsa করব,
যাহা হাদিয়ে পেয়েছি তাহা আপনারে প্রায় তিন কোটি টাকার মতো পেয়ে যাবে।
দিয়ে দেবো।
কেন দু হাজার নয় সাল থেকে প্রোগ্রাম করছি, আট সাল থেকে। এই শব্দের মানে করা সম্ভব?
কথা বলে
ভাইজান, আমি moniruddin এখন বর্তমান তরুণ যুবক অবস্থায় আমি যখন রুকু থেকে উঠব, সামিআল্লাহু লিমান হামিদা, কোনো ডিস্টার্ব আছে? একটু করেন, কোনো ডিস্টার্ব আছে? না আছে আওয়াজে ডিস্টার্ব, না হলো কবজাতে কোনো সমস্যা। ভাই গো, আজকে প্রায় সাড়ে চার বছর হয়ে গেল, বলতেও বড় লজ্জা লাগে, বলতেও বড় খারাপ লাগে, বললেও মনে বড় ব্যথা পায়।
বললে যেন জাতির একটা কলঙ্ক দেখায়। দার্জিলিং থেকে চলে আসছি, উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি দার্জিলিং এর এক সীমান্ত এলাকায় নামাজের জন্য গাড়ি দাঁড় করা হয়েছে। মসজিদে নামাজ আদায় হচ্ছে। মসজিদের এক কোণা থেকে বিকট আওয়াজ বেরিয়ে পাওয়া যায়। ভাইজান, এমনি করে ডান দিকে কর্নারে ফিরিয়ে দেখি, দেখি একটি বাহাত্তর থেকে চুয়াত্তর বছরের বুড়ো নামাজ পড়ে। আমি মনে করি আওয়াজটা এখান থেকেই পাওয়া যায়। তার মানে ও বেচারা বসে বসে নামাজ পড়ছিল, এবার এইভাবে আর রুকু থেকে উঠতে গেছে, এই রুকুতে গেল তো রুকু থেকে উঠছে
স্বামী,
মানে একটু যখন কবজাটা উঁচু করে উঠেছে তখন মানে কবজায় কোয়াক করে লেগে যেন ওয়াক করে উঠেছে। তার মানে স্বামী আল্লাহ। তবে স্বামী আল্লাহ আল্লাহ না বলে বলেছে ও। তবে তার মা ভাইজান বন্ধুরে, নামাজের সময় যদি অন্য কোন শব্দ বা কথা ঢুকে যায়, নামাজটা কি তার সঠিক হয়? তবে বন্ধুরে, হাত দুটি জড়িয়ে বলি, মাথায় হাত রেখে বলি, বিনীত অনুরোধ করে বলি, তরুণ
রে যে তরুণ যুবক যুবতীরা, রে আমার ছোট ভাই বন্ধুরা, রে আমার ছোট বোনেরা, হাত দুটি জড়িয়ে বলি বোন, হাত দুটি জড়িয়ে বলি ভাই, এই বয়সটি নষ্ট করো না, এই বয়সটি বরবাদ করো না। এটি হলো নেকি কামাই মৌসুমে বাহার, এই সময়টা বড় মূল্যবান রে।
শুধু শুধু ইবাদত বান্দেগি,
তাসবিহ তাহলিল জিকির আজকার বলে নয় গো,
এই তরুণ যৌবন কালটি আমার আল্লাহর কাছে
আরো কত বড় মূল্যবান।
আমি moniruddin আরো একটা প্রমাণ
আপনাদের দিয়ে দিই।
ভাই, জান্নাত বানিয়েছেন কার জন্য? উত্তর দেন, উত্তর দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। জান্নাত গরুর জন্য বানা হয়েছে?
না।
গাধার জন্য?
না।
কুত্তার জন্য?
না।
এমনকি কোন চতুষ্পদ জন্তু কীট পতঙ্গর জন্য জান্নাত বানা
হয়নি।
জান্নাত বানা হয়েছে শুধুমাত্র একমাত্র এই পৃথিবীর
মানুষের জন্য। জোরে বলি, আর একটু আস্তে বলি।
ভাই গো, যেমন জান্নাতটি বানা হয়েছে এই পৃথিবীর মানুষের
জন্য, ঠিক জাহান্নামটিও বানা হয়েছে এই মানুষেরই জন্য। জাহান্নামে কোনো গরু, গাধা, ঘোড়া, শৃগাল, কুত্তা, বিড়াল যাবে না। জাহান্নামে যাবে শুধুমাত্র এই পৃথিবীর নর এবং নারীরা।
তবে ভাই গো, এই জান্নাত এবং এই জাহান্নামে যাবে কারা? জান্নাত বানিয়েছেন কাদের জন্য? আমার আল্লাহ রব্বুল আলামিনের নবীর হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার আল্লাহর পবিত্র কোরআনের মধ্যে পাওয়া যায়, আমার আল্লাহ তরুণ এবং তরুণী ছাড়া, কথাটা কথাটা খুবই অত্যন্ত খেয়াল করে শুনবেন, আমার আব্বা জানদের মেজাজ আরো কিন্তু গরম হইয়া যাইব। তরুণ এবং তরুণী ছাড়া, যুবক এবং যুবতী ছাড়া, তরুণ এবং তরুণী ছাড়া, যুবক এবং যুবতী ছাড়া অন্য কোন ব্যক্তিকে
আমার আল্লাহ তার জান্নাতে পাঠাবেন না।
কোন বুড়ো জান্নাতে যাবে না, কোন বুড়ি জান্নাতে যাবে না, কোন ন্যাংরা লুলা কানা খোড়া
বোবার জন্য
আমার আল্লাহ জান্নাত বানায় নাই, ওদেরকে ওরা
জান্নাতে যাবে না।
জান্নাতে যাবে কারা রে? জান্নাত বানিয়েছেন কাদের জন্য গো? জান্নাতে যাবে তরুণ এবং তরুণীরা, যুবক এবং যুবতীরা।
বলে বাজে কথা,
বলে বাজে কথা। কেন বাজে কথা? একটু আল্লাহকে ডেকে নেন, লা ইলাহা ইল্লাল্লাহ। বাজে কথা কি সঠিক কথা? আপনার আগে প্রমাণ দিয়ে দিচ্ছি। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান
আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ। দয়ার সাগর
নবীজি দয়ার সাগর নবীজিকে বদমাশেরা ছিল না, বিনা দোষে নিষ্ঠুরেরা দিলে কতই যন্ত্রণা। আল্লাহুম্মা।
চা কই, চা চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো দুজন আছে, ওরাকে যে বলো যে মেডিসিনটা দাও। হ্যাঁ হ্যাঁ, চাটা করে আবার দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শত শত কাফের ছিল,
কত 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 কত
শত শত কাফের ছিল, আমার নবীজি ছিলেন একজনা, সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করল না। আল্লাহুম্মা
ওয়ালা
কত পাথর মারে সেই দিন, কত পাথর মারে সেই দিন দয়ার নবীর বদনে।
সুবহানাল্লাহ বলবেন না।
কত পাথর মারে সেই দিন দয়ার নবীর বদনে, একটু জায়গা বাঁচিল না, একটু জায়গা বাঁচিল না পাথরের ওই আঘাতে। আল্লাহুম্মা।